কারণ আমাদের মুসলমান সম্প্রদায়ের সবাই কিন্তু মানে সেই ইমাম সাহেবকে। সেই ইমাম সাহেবকে যদি দেড় হাজার টাকা, দু হাজার টাকা, তিন হাজার টাকার বিনিময়ে তাদেরকে কণ্ঠ রোধ করা হচ্ছে। আপনারা দেখলেন তো ইমাম যে ইমাম সাহেব মুয়াজ্জিনদেরকে নিয়ে মিটিং হচ্ছে, সেখানে ভাইজান বলেছিল, তা বলার নেই, সেখানে বোরকা পরা ইমাম যাচ্ছে, দাড়ি চাচা ইমাম যাচ্ছে, দেখেছেন তো। আর কতভাবে আমাদের মুসলমান সম্প্রদায় বললেও আমাদের ঘৃণা লাগে। আমরা একটা মুসলমান সম্প্রদায় থেকে উঠে এসেছি, তারপরেও না বললে নয়, আমরাও সেই সেই জায়গা থেকে এতটুকু বলতে চাই, এখনও অনেক ইমাম সাহেব, অনেক মুয়াজ্জিন এখনও ঠিক আছে। তারা দেখবেন যখনই কোনো প্রোগ্রাম বা কিছুই হয়, এই ভাতা মাতা ওরা ওই বিশ্বাস করে না, এই দেড় হাজার দু হাজার টাকা ভাতা দিয়ে এদের মেরুদণ্ড হীন করে দিয়েছে। ওই জন্য পশ্চিমবাংলায় কোনো ঘটনা ঘটলে দেখবেন ডাইরেক্ট সিএম সিএমের ভাইপো ডাইরেক্ট বলে দেয় এখানে কোনো কিছু হবে না, যা করতে হবে দিল্লি গিয়ে। কিন্তু অন্য রাজ্যে হলে এ রাজ্যে বাজা বাজনা বেজকে দেয়, ও নিজেই বাজনা বাজায়। মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি নিজেই বাজনা বাজায় অন্য রাজ্যে বাজলে, কিন্তু নিজের রাজ্যে কোনো রকম সে রেপ হোক আর মার্ডার হোক, খুন হোক আর রাজার হোক, যাই হোক, আপনারা দেখলেন এক্সাম্পল আমাদের ধর্মীয় একটা ব্যাপার আমরা ওয়াকাপ নিয়ে দেখেছি কিন্তু বলছে প্রতিবাদ করতে গেলে দিল্লি গিয়ে করতে হবে। ওই জন্য পশ্চিমবাংলার মানুষ এবং ভাঙড়ের মানুষ আগামী দিন এইসব লিডারের, এইসব নেতৃত্ব লিডারের যারা নিচে নিচে লিডারশিপ দিচ্ছে, তারা যদি আগামী দিন ভোট চাইতে যায়, আপনাদের মুখের প্রশ্নটা থাকবে এই যে ভোট আমরা এখানে কেন দেবো, দিল্লি গিয়ে ভোটটা চাই, আমরা আমাদের কাছে চাইতে এসেছিস কেন, ভোটটা দিল্লি গিয়েছে, আমরা আন্দোলন করতে পারবো না পশ্চিমবাংলা থেকে, পশ্চিমবাংলা থেকে আমরা কিছু করতে পারবো না, তাহলে তোর দিল্লি পাঠাচ্ছিস যখন তোদের সিএম, তোদের সিএমকে ভোটটা চাইতে দিল্লি পাঠা, সেটা বাংলা ভাঙড়ের মানুষ তথা পশ্চিমবাংলার মানুষ করবে, আমাদের বিশ্বাস আছে।
সমস্ত দিক থেকে মুসলিমদেরকে কোণঠাসা করা হচ্ছে এবং মুসলিমদেরকে বঞ্চিত করা হচ্ছে। পুজোয় এক লক্ষ দশ হাজার টাকা করে দেওয়া হচ্ছে অনুদান, কিন্তু মুসলিমদের কোনো ঈদে কোনো কিছুতেই মুসলিমদেরকে অনুদান দেওয়া হয় না। সমস্ত দিক থেকে মুসলিমদেরকে কোণঠাসা করা হচ্ছে, কি মনে করছেন আপনি?
দেখুন, আমরা এর আগে থেকে আমাদের লিডার বা আমাদের প্রতিষ্ঠাতা পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান আজ নয়, আজ থেকে সাত আট বছর আগে থেকেই ওনার জলসার মাধ্যমে হোক আর বক্তব্যের মাধ্যমে দেখবেন আট ন বছর আগে থেকে বলে রেখেছে, পাই টু পাই মিলছে, যে কথাগুলো বলেছে পাই টু পাই মিলছে। ওনাদের এক লক্ষ দশ হাজার কেন, দু লক্ষ তিন লক্ষ টাকা দিক, আমাদের গায়ে লাগবে না। সাথে সাথে যারা আদিবাসী আছে, যারা দেওবন্দি আছে, যারা মুসলমান সম্প্রদায়ের লোক আছে, তাদের দিকেও দেখুক, ওটা কোনো ব্যাপার না। ব্যাপারটা হলো এই, আজকে আপনারা নিশ্চয়ই জানেন পশ্চিমবাংলায় মুসলমান মেজরিটির সংখ্যা ভোটের জন্য আজকে তৃণমূল সরকার এখনও মানে ঠিকঠাক আছে। একমাত্র যখন বিজেপি আসলো, বিজেপি আসার পরে হিন্দু হিন্দু করার কারণ আছে, কিন্তু ভাবতে হবে কিন্তু আপনাদের। ব্যাপারটা হলো এই, মমতা ব্যানার্জি যখন দেখছে, এই শুভেন্দু অধিকারী বাবু আস যখন দেখছে যে এই পশ্চিমবাংলায় পার্টি করতে, যদি আমাদের পার্টি করতে হয় তাহলে আমাদের হিন্দু হিন্দু করতে হবে। কারণটা হলো এই, পুরো মানে সামনাসামনি মিডিয়ার সামনে হোক আর লোক দেখানো হোক, মমতা ব্যানার্জি পুরোটাই মুসলমানদের ভালোবাসে, মুসলমানের একদম ঈদে বোরকা মোরকা পরে একাকার করে দিচ্ছে, ইফতার খুলতে যাচ্ছে, ওটা লোক দেখানো, কিন্তু ভিতরে ওই যে দেড় হাজার দু হাজার টাকার ব্যাপার থাকে। ওই জন্য আজকে শুভেন্দু অধিকারী দেখছে যে আমি যদি হিন্দু হিন্দু করে আমার হিন্দু ভাইদের আমার কাছে মানে টানতে পারি। এখানে আমরা এসছি একটা রাজনৈতিক দল হিসেবে, আইএসএফ দল, আমাদের এমএলএ বা আমাদের চেয়ারম্যান পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাই, আমাদের দলের সব ধর্মের লোক আছে আমাদের দলে, আপনারা সবাই জানেন। মমতা ব্যানার্জি বুঝলো যে দু হাজার ছাব্বিশ যে ভোটটা আসছে, প্রচুর হারে আমার কাছ থেকে একটা এই যে মুসলমান ভোট বলে না, ওই গাই দেওয়া গরু দুধ দেওয়া হয়ে গেলে লাঠি খাইতে হয় খাবো, ব্যাপারটা হলো এই, ও ভেবেছিল এই। কিন্তু পশ্চিমবাংলার মুসলমান সম্প্রদায়ের মানুষ, হিন্দু সম্প্রদায়, আদিবাসী সম্প্রদায়, দেওবন্দি সম্প্রদায়ের মানুষরা জেনে গেছে যে এই মহিলা বা এই ভদ্র মহিলা যে আমাদের মুখ্যমন্ত্রী আছে, তিনি তিনি কি করতে চাইছে। ছাব্বিশে যে ভোট আসছে সেই ভোটে দেখতে পাবেন ওটার রেজাল্টটা কী হয় মুসলমানের দিক দিয়ে।
কিন্তু মুসলিম যারা বুদ্ধিজীবী আজকে কোথায়? তারা তো প্রতিবাদ করছে না।
বুদ্ধিজীবী বুদ্ধিজীবী প্রতিবাদ করলে বুদ্ধিজীবীর নাই জেলে যেতে হবে, নাই ওই বাড়ি ছেড়ে পালাতে হবে, অন্য রাজ্যে গিয়ে কাটাতে হবে। আমরা তো নিজে ছিলাম, আমার আমি যখন জেলে ছিলাম নিশ্চয়ই দেখেছেন ওয়াকফ আন্দোলনের যখন করতে যাই তখন আমি জেলে তেষট্টি পঁয়ষট্টি দিন আমি জেলে ছিলাম। ওখানে একটা হাইকোর্টের উকিল ছিল, বুদ্ধিজীবী লোক। রিসেন্টলি কিছুদিন আগে মমতা ব্যানার্জি পেপারে পর্যন্ত দিয়েছিল যে প্রতিটা ব্লক ব্লক জুড়ে একটা করে পতিতালয় হয় খোলা হোক, প্রতি প্রত্যেকটা ওটা কি বলে পতিতালয় খোলা হোক প্রতিটা জায়গায়।
পতিতালয়,
সেক্ষেত্রে উনি মমতা ব্যানার্জিকে চিঠি করেছিল যে দিদি যদি প্রতিটা ব্লকে ব্লকে যদি একটা করে পতিতালয় খোলা হয় তাহলে সবার মানে ইয়ে বাড়বে, তাহলে একটা কাজ করুন, আপনার মদ খাওয়ার পরে সবার একটা ইয়ে বাড়বে, তাহলে আপনি একটা কাজ, সরি ভুল হচ্ছে, প্রতিটা ব্লকে ব্লকে মদের দোকান, সরি প্রতিটা ব্লকে ব্লকে একটা করে মদের দোকান হোক। তিনি শুধু এতটুকুই লিখেছিল দিদির কাছে যে দিদি প্রতিটা এলাকায় এলাকায় মদের দোকান খুলতে বলছো, সাথে সাথে একটা করে পতিতালয় খুলে দেওয়া হোক। কারণ আজকে এই মদ পশ্চিমবাংলায় বা তথা ভারতবর্ষের যত জায়গায় মদ চলছে সেখানে রেপের হার বাড়ছে। এই মদ খাওয়ার পরে ওই পতিতালয় তাহলে চলে যাবে, তাহলে একটা মেয়ে আর রেপ হবে না। সেই কারণে সেই আইনজীবীটা আমাদের সঙ্গে জেলে ছিল তিন মাস। ওই জন্য আজকে বুদ্ধিজীবী যারা আছে তারা রাস্তায় নামছে না, দেখছে, মুখের কথা মুখে বলছে, কার সঙ্গে বলবে, বললেও আজকে জেলে গিয়ে পড়ে থাকতে হবে। ওখানে বুদ্ধিজীবীরা ঘরে ঢুকে পড়েছে।
দু হাজার ছাব্বিশ সালে কিভাবে লড়াই করবেন আপনারা?
দু হাজার ছাব্বিশ সালে লড়াই বলতে আমাদের আমরা তো আমরা আমাদের দিক দিয়ে যেটা ভাবছি, আমরা ইজিলিভাবে দু হাজার ছাব্বিশ সালে বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজান দ্বিতীয়বারের জন্য ভাঙড় থেকে বিধায়ক হয়ে ঘরে চলে যাবে, আমাদের চিন্তা নেই কোনো।
কিন্তু সাধারণ মানুষ বলছে আমরা তো ভোট দিই, কিন্তু গণনা যখন গণনা হয় তখন এজেন্টের ভোটটা পর্যন্ত পাওয়া যায় না আইএসএফের।
দেখুন আপনার ওটা ঠিক, সাধারণ মানুষ ঠিক করে, সাধারণ ভাঙড়ের বিশেষ করে ভাঙড়ের সাধারণ ভাঙড়ের যত মানুষ আছে, ভাঙড়ের মানুষ বুঝে গেছে এতটুকুই যে বুথে বুথে যে ভোটটা হয়, সলিড ভোটটা হয়, কোনো না স্থানে গিয়ে কী হয় বলুন তো, ওখানে গিয়ে যাদের পাল্লা ভারী থাকে মোস্তানি গুন্ডানি গুন্ডামি করে দেখেছেন তো, এখন আমাদের প্রোগ্রামে সাইফুদ্দিন সিরাজি আছে, আপনারা দেখেছিলেন ক্যানিং পূর্বে শওকত মোল্লার বিরুদ্ধে দাঁড়িয়েছিল আমাদের জেতা ক্যান্ডিডেট, ওখান থেকে মেরে ভয় দেখিয়ে বাড়ি তালা মেরে মা বোন ওনার বাড়ি যে বাচ্চা আছে বাচ্চাকে আটকে রেখে দে কিডন্যাপ করে তারপর এনাকে ধমকি দিয়ে এনাকে বার করে দেওয়া হয়েছে। আজকে পশ্চিমবাংলার কালচার এই অবস্থায়, কিন্তু বাংলার মানুষ তথা পশ্চিমবাংলার মানুষকে এতটুকুই বলবো, সবসময় রাত্রে থাকে না, দিন হয়, দিন আসবে আপনাদের হাতের মাধ্যমে। আপনারা যদি যে ভোটটা দেবেন সেটা ঠিকঠাক জায়গায় ছাব্বিশ সালে ভোটটা দেবেন, তাহলে ভালো একটা সকাল দেখতে পাবেন।
আপনার নাম পরিচয়?
রাহুল মোল্লা।